দুঃখেরও দুঃখ থাকে। আমারে তো ভালোবাসো না, তাহলে তুমি কার জন্য রাত জাগো? কার জন্য অশ্রু জমাও দুঃখ পশু? আমারে ভালোবাসলা না, তার জন্য যতটা না কষ্ট হয়, এর চেয়ে বহু গুণ কষ্ট পাই এটা ভেবে আমি যার ভালোবাসাহীনতায় বাঁচি, সেই মানুষটা অন্য কারোর জন্য চোখের জল ঝরায়। আমার বুকে যার জন্য ভাঙানো ঢেউ, তার কান্নার কারণ অন্য কেউ। রোজকার দিনে কত কিছুই ঘটে, সব ঘটনা তো আর বলা যায় না, বলা হয়েও ওঠে না। এই যেমন আমার শব্দ, কবিতা তোমার দুঃখের কাছে ঋণী। এই ঋণের কথা চোখের জল ছাড়া আর কেউ জানে না। যেমন জানে না খাবার গরম করতে গিয়ে আজ সকালে ওভেনে আগুন ধরে যাওয়ার কথা। বললেই দুশ্চিন্তা বাড়ে, আর আমার বাড়ে দুঃখ। আমারে যে ভালোবাসলা না, সেই তুমি কার জন্য রাত জাগো, কার জন্য অশ্রু জমাও?